দেবা, কোথায় তুমি? তুমি যেখানে বলেছিলে আমি তো চলে এসেছি।
দেখো একটা বেগুনি কালারের ইনোভা দাঁড়িয়ে আছে, ইনোভার সামনে দাঁড়িয়ে আছি।
কিন্তু গাড়িতে তো তুমি নেই, আমি তো গাড়ির সামনেই দাঁড়িয়ে আছি।
এই মিষ্টি,
তুমি তুমি গাড়ি কেন ঠিক করছো?
আরে আমি মেকানিকই তো, কি করব বলো? একটা ম্যাডামের এখনই গাড়িটা খারাপ হয়ে গেল, তো ম্যাডামটা আমাকে ফোন করে ডাকলো, আমি একটা অটো ধরে এলাম, অটো ধরে এসে জাস্ট গাড়িটাতে হাত লাগিয়েছি, তোমার ফোন এলো, কি করব বলো?
আরে তোর Boyfriend তো একজন মেকানিক, আমাকে তো আগে কোনোদিন বলিসনি। বলতে চেয়েছিলিস নাকি লজ্জায় বলতে পারিসনি?
দিয়া, তুই চুপ থাক। এভাবে ওর সামনে তোকে এই কথাগুলো বলতে হলো? গাড়ি মেকানিক তো কি হয়েছে, কোনো কাজে ছোট বড় নয়, তুই চুপ থাক।
কি কোনো অসুবিধা আছে আমি মেকানিক বলে?
আরে না না, আমার কোনো অসুবিধা নেই তুমি মেকানিক বলে। সংসার চালানোর জন্য কোনো না কোনো কাজ তো করতেই হবে, আর পৃথিবীতে কোনো কাজে ছোট বড় নয়। আর তোমার এই কাজের জন্য আমার কোনো আপত্তি নেই।
এ পাগল হয়ে গেছিস নাকি তুই? তুই তোর স্ট্যান্ডার্ড দেখ আর এই মেকানিকটাকে দেখ, কখনো মিল খাবে তোদের দুজনকে? পাগল আছিস কি তুই?
ইস দিয়া, তুই এত কথা কেন বলছিস? তোকে বলছি না চুপ থাক, দেখা করতে এসেছি আমি, তুই এত কথা কেন বলছিস? কিভাবে বলছিস তুই কথাটা? ও বুঝলে ওর খারাপ লাগবে না?
খুব ভালো লাগলো তোমার এই কথাটা শুনে। আমার এই কাজটাকে তুমি ছোট মনে করলে না। অনেক মেয়ে আছে যে এই কাজগুলোকে অনেক ছোট মনে করে, অনেক সমালোচনা করে, কিন্তু তুমি এই কাজটাকে দেখে সমালোচনা করলে না, আমার খুব ভালো লাগলো। কিছু মনে করো না, তুমি পাঁচটা মিনিট আমায় সময় দাও, আমি গাড়িটা একটু ঠিক করে নিই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তুমি আগে গাড়িটা ঠিক করে নাও, তারপর আমরা কোথাও গিয়ে বসে কথা বলবো।
আমি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
আমি ওয়েট করে নিচ্ছি।
হয়ে গেছে আমার গাড়ি ঠিক?
ম্যাডাম, আর দশ মিনিট লাগবে।
দশ মিনিট? এখনো তোর দশ মিনিট লাগবে? আমি তো তোকে বলে গেছিলাম দুটোর সময় আমার মিটিং আছে, আমার গাড়িটা ঠিক করা লাগবে। তোর এখনো গাড়ি ঠিক করা হয়নি? ও তুই গাড়ি কি ঠিক করবি? তুই তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েদের সঙ্গে আড্ডা মারছিস, গল্প করছিস। তোর মতো মেকানিকের কাছে না আমার গাড়িটা দেওয়াই ভুল হয়েছে। তোরা কোনো কাজেরই নোস। যখন ঠিক করতে পারবি না দশ মিনিটের মধ্যে, তখন তুই কেন কাজটা নিলি? আর তুমিও কি এখানে গাড়ি ঠিক করতে এসছো?
আরে না না, আমি এখানে আমার Boyfriend এর সাথে দেখা করতে এসেছি।
কোনটা তোমার Boyfriend?
এই যে যে তোমার গাড়ি সারাচ্ছে।
আচ্ছা, তোমাকে দেখে তো ভালো ঘরের মেয়ে মনে হচ্ছে, তা তুমি এরকম একটা Boyfriend জুটিয়েছো যে কিনা মেকানিক?
আরে আমার Boyfriend মেকানিক, আপনার কোথায় প্রবলেম হচ্ছে? আমি ঘুরবো, আমি থাকবো, আমি প্রেম করছি, আপনার কোথায় প্রবলেম হচ্ছে ম্যাডাম?
এই তুই কি বলছিস? উনি তো ঠিকই বলছেন। এই দু টাকার মেকানিকের জন্য তুই কিগুলো নিজের স্ট্যান্ডার্ড কেন খারাপ করছিস? তার থেকে ভালো চল।
তুই চুপ কর ভাই, আমার লাইফ আমি বুঝে নেব।
বাহ দেবা, বাহ বাহ বাহ, क्या লড়কি পটায়া হে দেবা।
দেবা, এগুলো কি হচ্ছে?
তোর লাইফ পার্টনারটা যে এত সুন্দর হবে, তোকে যে এত সাপোর্ট করবে, সত্যি আমরা ভাবতে পারিনি। আমাদের প্ল্যানটা কিন্তু কাজে লেগে গেল। তুই কিন্তু সত্যি যাচাই করে নিতে পারলি তোর লাইফ পার্টনার তোকে কতটা ভালোবাসে। কাজ কিন্তু দেখে না, তোর মন দেখেছে, তোকে ভালোবেসেছে, তোর কাজটাকে দেখেনি। বাহ দেবা, বাহ বাহ।
আরে ও আমার বন্ধু, আজকে তুমি আমার সাথে ফার্স্ট টাইম দেখা করতে আসছো তো, তাই আমি আরো মিলে একটা প্ল্যান করেছিলাম যে তোমার তোমার কাছ থেকে একটা পরীক্ষা নেবো, সেই পরীক্ষাটাতে তুমি পাশ করে গেছো।
কি, তুমি আমার পরীক্ষা নিলে? তুমি আমাকে বিশ্বাস করো না?
আরে না গো, আমি যদি কোনো ভালো জামা প্যান্ট পরে বা যদি গাড়ি থেকে নেমে যদি যে কোনো মেয়ের কাছে যেতাম, যে কোনো মেয়ে আমার সাথে কথা বলতো। আমি শুধু এইটুকুই চেয়েছিলাম যে তোমাকে দেখতে, যে তুমি আমার পয়সাকে ভালোবাসো না আমাকে ভালোবাসো, তো এতে তুমি পাশ করে গেছো, এটাই হলো আমার পরীক্ষা।
তাহলে দেবাশিস, থাক, আমাদের প্ল্যানটা সাকসেসফুল হলো।
একদম।
তোর লাইফ পার্টনারকে নিয়ে তুই খুশি থাক, আমি তাহলে আসছি।
টাটা, ধন্যবাদ, টাটা।
টাটা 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 বন্ধু।
তাহলে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ,
ও হো, আমি একটু ড্রেসটা চেঞ্জ করে আসি, একটু দাঁড়াও। আর একটা কথা বলার ছিল যে গাড়িটা কিন্তু আমার নিজের গাড়ি, তোমরা ওয়েট করো, আমি আসছি।
তোর Boyfriend এত বড় লোক, আমি তো জানতামই না রে।
এর জন্যই বলি কারোর ব্যাপারে পুরোটা না জেনে কাউকে নিয়ে কিছু বলবি না। চল এবার গাড়িতে ওঠ।